বড়দিনে পিকনিকের মুডে খানাকুলের আমবাগান। জানা গেছে, সারা বছরই এই আমবাগানে বিভিন্ন জায়গার মানুষ এসে ভিড় জমান। এবছর শীতের মরশুমে দর্শনার্থীদের সংখ্যা স্বাভাবিকভাবে কিছুটা বেড়েছে। জানা গেছে, 25শে ডিসেম্বর অর্থাৎ আজ এবং 1 জানুয়ারি সহ সরস্বতী পুজোর দিন সবচেয়ে বেশি ভিড় হয় আমবাগানে। কেউ বা রামমোহন রায়ের স্মৃতিকে সংরক্ষণ করার জন্য, আবার কেউ বা বনভোজনের জন্য। এ বিষয়ে পর্যটকেরা জানান, যেহেতু এটা রাজা রামমোহন রায়ের জন্মস্থান ও খুব সুন্দর একটা পিকনিক স্পট, তাই আমরা বিভিন্ন জায়গা থাকতেও এই আমবাগানকেই বেছে নিই পিকনিক করার জন্য। অনেকে জানান, আমরা প্রতি বছর এখানে আসি, তাই এবছরও এখানেই পিকনিক করছি। খুব ভালো লাগছে, অনেক মানুষ এসেছে, ভীষণ আনন্দ করছি। Bureau report, Khanakul news.
খুবই ভালো লাগছে, বাড়ির সামনে একটা এত সুন্দর জায়গা থাকতে, ওই জন্য আমরা এখানে প্রতি বছরই আসা হয়। এই বছর দেখছি আরও বেশি ভিড় হয়েছে, আর হয়েছে ভালো লাগছে খুবই।
কোথায় বাড়ি আপনার?
এই তো সামনে শ্রীরামপুর, আটঘরা শ্রীরামপুর।
শ্রীরামপুর। আচ্ছা, কাদের সাথে এসেছেন মূলত?
এই তো আমাদের ফ্যামিলিদের সঙ্গে সব বন্ধু বান্ধব।
আচ্ছা, বিভিন্ন জায়গা থাকতে এখানে কেন এলেন?
এটা বাড়ির সামনে, তারপর ভালো জায়গাটা, হুম।
সেই জন্য এখানেই, তাই তো? আপনার নাম?
বিউটি গঞ্চানক।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি খানাকুল থানার জয়রামপুর যে জায়গাটা আছে, জয়রামপুর থেকে আমরা আসছি আজকে দিনটাকে উপভোগ করার জন্য।
আচ্ছা, এখানে এলেন, অনুভূতিটা কি, কি বলবেন?
এটা তো অনুভূতি বলার চেয়েও বড় কথা, আজকের দিনটা আমরা সবাই ব্যস্ততার মধ্যে থাকি, কারণ এখানে আমরা যে কজন আছি প্রত্যেকেই দোকানদার, ব্যবসাদার মানুষ। তো অবসর সময়টা কাটাতে আজকের দিনটা যেহেতু একটা ভালো দিন, আগামী বছর নতুন বছরকে অভিনন্দন, আগামী বার্তা দেওয়ার জন্য এবং আজকের দিনটাকে স্পেশাল করার জন্য আমরা সকলে মিলে একটু পরিবারবর্গকে নিয়ে একটু আনন্দে মেতে উঠেছি। খুব ভালো লাগছে, যথেষ্ট ভালো লাগছে।
কেমন ভিড় হয়েছে?
প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়েছে। আমরা বর্তমানে আছি রাধানগরের আমবাগান বলে যে জায়গাটি আছে, এসে দেখেছি অগণিত মানুষের। আমরা অনেক সকালে এসেছি, তখন এতটা ভিড় ছিল না। যত বেলা বাড়ছে আস্তে আস্তে মানে জায়গা বসার মতো জায়গা কোনো খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে, এরকম পরিস্থিতি।
কেমন আনন্দ করছেন?
প্রচণ্ড প্রচণ্ড আনন্দ করছি। আমরা সকলে বন্ধুরা মিলে এসেছি, যে বন্ধুরা একসঙ্গে থাকলে যেটা আনন্দ হয় এবং তাদের সঙ্গে তাদের ফ্যামিলিরা থাকলে যেটা আমরা ব্যবসাদারদের সময় হয় না সারাদিনে ফ্যামিলির পিছনে সময় দেওয়া, সেটা আজকের দিনটাকে আমরা বেছে নিয়েছি যে সকলে মিলে একসঙ্গে আনন্দ করব। খুব আনন্দ করছি সকলে মিলে।
আচ্ছা, বিভিন্ন জায়গা থাকতে এই আমবাগানটাই কেন বেছে নিলেন, কি বলবেন দাদা?
যেহেতু এটা খানাকুলের একটা অভূতপূর্ব জায়গা, যেটা রামমোহনের জন্মস্থান বলে আমরা জানি, অনেকেই বাইরে থেকে আসছে, তো আমরা এই সামনে জয়রামপুর, এখানটা যদি না আসি সেটা বাজে জিনিস হবে। সেই জন্যেই আমরা প্রতি বছরই আসি। এবছরটাও সেই একই জায়গা আমরা চয়েস করলাম, কারণ এখানে জায়গাটা আমাদের অভূতপূর্ব লাগে এবং আমাদের ঘরের ছেলের জন্মস্থান, যেটা আমাদের কাছে একটা আলাদা অনুভূতি এনে দেয়।
আপনার নাম?
সর্বাশিস মহাপাত্র, জয়রামপুর, খানাকুল, হুগলি।
বাড়ি?
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403।
এখানে আমরা সেকেন্ড টাইম আসছি, আমাদের অনেক ভালো লাগছে, বারবার আসতে ইচ্ছা যায়। জায়গাটাও ভালো, পরিবেশটাও ভালো। এসে তো অনেক আনন্দ করছি, মজা করছি। আমার বাড়ি আরামবাগ, আমি আরামবাগ থেকে আমার বন্ধুর বাড়ি এখানে, এখানে ওর কাছ থেকে খবর পেয়ে আমরা সবাই মিলে প্রতি বছরই প্রায় ধরুন এখানে আসি, মজা করি, আনন্দ করি। ভালো।
এবার ভিড় কেমন হয়েছে মোটামুটি?
ভিড় তো অনেক হয়েছে, এর আগের বারে এসেছিলাম, যত দেখেছিলাম তার থেকে অনেক অনেক বেশি। বা ভালো লাগছে, জায়গাটাও ভালো আছে, ভালো বাচ্চাদের জন্য ভালো। আসতে পারেন আপনারাও সবাই।
আচ্ছা, কাদের সাথে এসেছেন?
কাদের সাথে এসেছি বলতে আমার বাড়ি আরামবাগ, এখানে আমার ফ্রেন্ড সোমা, ওর বাড়ি এখানে, এখানে এসেছি আমরা ফ্যামিলি সমেত।
কি কি মেনু রয়েছে আজকে তাহলে?
আজকের মেনু হচ্ছে প্রথমে মুড়ি ছিল, বেগুনি ছিল আর শসা, এখন হচ্ছে চিকেন পকোড়া, রাইস, তারপর মটন, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো তো আছেই।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গা থাকতে আপনারা এই আমবাগানটাকে কেন বেছে নিলেন?
কারণ এখানের পরিবেশ অনেক সুন্দর, এখানে বাচ্চাদের নিয়ে আনন্দ করা যাচ্ছে ভালো। এখানে রামমোহনের যে স্মৃতি আছেন ওটার জন্য অনেক ভালো লাগছে।
রায়ের জন্মস্থান।
ব্যাস, আমার নাম মৌমনি কর্মকার।
আপনার নাম?
বোধোদয় শিক্ষানিকেতন, এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুব্যবস্থা রয়েছে। প্রজেক্টর স্ক্রিনের মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে পাঠদানের সুব্যবস্থা আছে। এছাড়াও রয়েছে স্পোকেন ইংলিশ, শরীরচর্চা, অঙ্কন, আবৃত্তি, নৃত্য, সঙ্গীত শেখার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য রয়েছে বায়োমেট্রিক ও সিসিটিভির ব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার্থে রয়েছে গাড়ির সুব্যবস্থা। আপনার বাচ্চার উন্নত মানের শিক্ষার জন্য আজই ভর্তি করুন বোধোদয় শিক্ষা নিকেতনে। আমাদের ঠিকানা পলাশপাই তরুণ দল, মুচড়িঘাটা, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 7890666053।
কোথা থেকে আসছেন?
আমরা গড়েঘাট থেকে।
আচ্ছা, এখানে আমবাগানে পিকনিক করতে আসছেন, কি অনুভূতি, কি বলবেন?
আমরা কি বলবো আর, পিকনিক করতে আসছি মজা করে সবাই মিলে একসাথে, দাদারা বৌদিরা সবাই মিলে।
আচ্ছা, কেমন ভিড় হয়েছে মোটামুটি?
ভালোই।
আচ্ছা, অন্যান্য বছর এখানে আসেন না এটা প্রথমবার?
না, প্রথমবার আসছি। এমনি হ্যাঁ, পিকনিক করতে প্রথমবার।
পিকনিক করতে প্রথমবার, তাই তো? আচ্ছা, বিভিন্ন জায়গা থাকতে আপনারা এই জায়গাটাই কেন বেছে নিলেন?
এমনি ফ্যামিলি পিকনিকের জন্য এটা ভালো, ওই জন্য এসেছি এখানে।
আচ্ছা, আপনার নাম?
Preeti Bera.
Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
না, ভালো, আমরা প্রায়ই আসতাম, আগেও আসতাম, এই বছরও নতুন নয়, আমরা এর আগেও অনেকবার এসেছি। খুব ভালো লাগছে, পরিবেশ ভালো, শান্তশিষ্ট, মোটামুটি আমাদের খুবই ভালো লাগছে।
আচ্ছা, কেমন মানুষের সমাগম হয়েছে?
সমাগম হয়েছে, কিন্তু আরও আশা করেছিলাম যে হয়তো বেশি হবে, কিন্তু হয়তো মনে হচ্ছে 1 জানুয়ারি বেশি হবে, এর চেয়ে অনেক বেশি লোক হবে।
আচ্ছা, কাদের সাথে আসছেন?
আমরা একটু বন্ধু বান্ধব সব ফ্যামিলিদের নিয়ে এসেছি, আমরা এখানে একটু আজকে একটু আনন্দ উপভোগ করার জন্যই এসেছি।
আচ্ছা, কি মেনু রয়েছে আজকে?
আমরা চিকেন পকোড়া করেছি, রাইস করছি, ভাত আছে, মটন আছে, চাটনি, পাঁপড়, এইসব।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গা থাকতে আপনারা এই জায়গাটাই কেন বেছে নিলেন পিকনিকের জন্য?
একটা ঐতিহাসিক স্থান। আমি যেহেতু মানে ইতিহাসেরই ছাত্র এবং খানাকুলের ছেলে, সেই জন্য রামমোহনের স্মৃতি বিজড়িত একটা স্থান আমরা আজকে এখানে এসেছি সেই উদ্দেশ্য নিয়েই।
খানাকুল ছেলে। আপনার নাম?
আমার নাম নিশীথ বর, আমি আসছি গণেশপুর থেকে।
কোথা থেকে আসছেন?
কারণ আমবাগান বাচ্চাদিকে নিয়ে এসেছি, এখানে রামমোহনের বসত বাড়ি, বাচ্চারাও জানবে, দেখাও হবে, ঘোরাও হবে, পিকনিকও হবে, সব রকম মিলিয়ে তাই জন্য এখানটাই ঠিক করা হলো সবাই মিলে।
আচ্ছা, এখানে এলেন, কি অনুভূতি, কি বলবেন?
ভালো তো খুবই ভালো লাগছে, বাচ্চাদেরও খুব আনন্দ হচ্ছে।
কেমন ভিড় হয়েছে মোটামুটি?
মোটামুটি ভিড় তো ভালোই হয়েছে।
কখন এসেছেন?
আমরা মোটামুটি 8:30 নাগাদ করে।
আচ্ছা, মূলত পিকনিক করতেই আজ এখানে, তাই তো?
হ্যাঁ, শুধু পিকনিকের জন্যই আসা হয়েছে।
কাদের সাথে এসেছেন?
আমরা ফ্যামিলি পিকনিক এসেছি, সবাই ফ্যামিলির সঙ্গেই এসেছে।
আচ্ছা, অন্যান্য বছরও কি এখানে আসা হয় না অন্য কোথাও যাওয়া হয়?
হ্যাঁ, আসা হয়েছে, তবে এবছর এখানটাই চুজ করা হলো।
হ্যাঁ। আচ্ছা, আপনার নাম?
আমার নাম পায়েল খান।
এই যে
আমি এসেছি মাইনান থাকতে।
আচ্ছা, এখানে এসে পিকনিক করছেন, কেমন লাগছে, কি বলবেন?
খুবই ভালো লাগছে, আমরা তো প্রত্যেক বছর আসি।
হ্যাঁ।
আর অমনি এখানের পরিবেশ তো খুবই ভালো। এখান থেকে বহু দূর দূর থেকে আসে, কলকাতা থেকে আসে, হ্যাঁ, বা আরামবাগ, বর্ধমান, তারকেশ্বর, বিভিন্ন জায়গা থেকে আসে।
হ্যাঁ। আচ্ছা, কেমন আনন্দ করছেন এখানে?
আনন্দ তো খুবই করছি।
আচ্ছা, অন্যান্য বছরের তুলনায় এবারে ভিড় কেমন রয়েছে মোটামুটি?
এবছর ভিড় অন্যান্য বছরের তুলনায় একই হয়েছে, আরও বেশি হতো এই ওয়েদারের জন্য, কেন ওয়েদারটা একটা ম্যাটার করছে তো।
আচ্ছা, মেঘলা মেঘলা রয়েছে।
হ্যাঁ, মেঘলা ওয়েদারের জন্য এটা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ সামন্ত।
উদয়নারায়ণপুর, হাওড়া উদয়নারায়ণপুর হরালি এলাকা থেকে আসছি। প্রথমবার এখানে আসছি, খুব ভালো লাগছে, সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, অনেকে হই হট্টগোল করছে, কোনো রকম ঝামেলা নেই, খুব সুন্দর লাগছে। এবং এখানে খানাকুলের কিছু আত্মীয় স্বজন আছে, ওনারাও আছেন, ওনাদের সাথে এখানে আসছি, তো খুব ভালো লাগছে।
কেমন লাগলো?
আমাদের এখানে রান্না চলছে।
কেমন ভিড় হয়েছে মোটামুটি?
ভিড় খুব ভালোই হয়েছে এবছর, অনেক ভিড় দেখতে পাচ্ছি এখানে। আমাদের লাঞ্চ হবে মাংস ভাত হচ্ছে, দুপুরে খাওয়া দাওয়া হবে, খেয়ে তারপরে একটু বাগানটা ঘোরা হবে, ঘুরে তারপরে
আচ্ছা, বিভিন্ন জায়গা থাকতে এখানেই বেছে নিলে কেন?
বিভিন্ন এটা খুব শান্ত এবং প্রাকৃতিক পরিবেশ মনে হলো, তো খুব ভালো লাগছে এখানে ঘুরে। পার্ক আছে, বাচ্চারা খেলাধুলা করছে।
তোমার নাম?
আমার নাম কৃষ্ণ মণ্ডল।
নমস্কার। তো আমরা শুভম এন্টারপ্রাইজের সকল আমরা আছি এমপ্লয়ি। তো আমরা এসছি রাজা রামমোহন রায়ের ভিটের বাড়িতে। তো সুন্দরভাবে আমরা আনন্দ করছি। একটা পিকনিক স্পট সুন্দর এখানে হয়েছে। তো সেই অনুসারে আমরা প্রতি বছরই আসি, এবছরও এসছি। খুব আমরা আনন্দ করছি, খুব উপভোগ করছি। আমাদের সব সহপাঠী আছে, আমাদের অনার যিনি আছেন শুভম এন্টারপ্রাইজের আমাদের বাপ্পাদা, বাপ্পাদিত্য ঘোষ, আমি সুদীপ ভক্ত, আমার সঙ্গে আছে শুভ আছে, অতীন, আর আলাদা সব আমরা আসি সঙ্গে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমি আসি ব্যান্ডেল থেকে, কিন্তু আমাদের তিলক চক হচ্ছে অফিস, ঠিক আছে।
আচ্ছা,
আমি ব্যান্ডেল থেকে আসি। আর খুব সুন্দর পরিবেশ, এই পরিবেশে সত্যি পিকনিক করে খুব আনন্দ পাচ্ছি, এই জন্যে thank you.
আপনার নাম?
সুদীপ ভক্ত।